কত রাত ভেবেছ কাল পকেটে টাকা থাকবে তো? সারাদিন অক্লান্ত পরিশ্রম করে কত দুপুর দুপুর গড়িয়ে বিকেল, বিকেল পেরিয়ে দিনের শেষে হয়তো শুনেছ, এখন টাকা নেই রে, মাসের শেষে দেখা করিস। সেই না পাওয়ার হাহাকার, সেই অভাবের আর্তনাদ একটা সময় মনের গোপন কোণে পাথরের মতো ভার হয়ে জমে যায়। টাকা শব্দটা শুনলেই বুকের ভেতর কেমন যেন একটা হালকা চাপা যন্ত্রণা জেগে ওঠে, তাই না? চোখের সামনে ভেসে ওঠে হাফ প্যান্ট পরা অথবা ফ্রক পরা ছোটবেলার সেই দিনগুলো, যখন বাবার হাত ধরে দোকানে গিয়ে কোনো কিছু কিনে দেওয়ার জন্য বায়না করলে বাবা বলতেন, এত টাকা কি গাছে ধরে? আর মায়ের মুখে শোনা, এখন নয় রে, পরে হবে। সেই পরে কিন্তু আর কোনো দিন আসে না, তাই না? ভেবেছ কি কখনো কেন এমন হয়? কেন অর্থের কাছে গেলেই একটা ভয় গ্রাস করে? কেন মনে হয় অভাব, অনটন, অপ্রাপ্তি, দুশ্চিন্তা এই সবই চিরটা কাল থাকবে, শুধু টাকা থাকবে না? বন্ধুরা, অর্থ শুধু নোটের অঙ্ক নয়, অর্থ আসলে আত্মবিশ্বাস। আর যখন সেই টাকাই আসে না, তখন শুধু পকেট নয়, বুকও খালি হয়ে যায়। আমরা ভাবি এই ভয়টা এখনকার, কিন্তু না বন্ধুরা, এটা এক প্রাচীন অভিশাপ, পূর্বপুরুষের ফেলে যাওয়া করুণ গাথা। সেই কর্পূরের মতো নেভানো প্রদীপ, সেই ভাগ হয়ে যাওয়া ভিটে মাটি, সেই দাঙ্গায় হারানো জমি জমা আজও আমাদের রক্তে মিশে আছে। তাই অর্থ মানেই ভয়, অভাব মানেই পরম্পরাগত দুঃস্বপ্ন। শাস্ত্রে লেখা আছে, অর্থদেবী কখনোই ভীত মানুষের দ্বারে প্রবেশ করেন না। অর্থাৎ তুমি যদি ভয় পাও, অর্থ তোমাকে এড়িয়ে যাবে, আর যদি বিশ্বাস রাখতে পারো, সে হবে তোমার সঙ্গী। আজ সেই বিশ্বাসটাকেই ফিরিয়ে আনার দিন। আজ সেই হাজার বছরের অবচেতন স্কেয়ারসিটি প্রোগ্রামিংয়ের শিকড় উপড়ে ফেলার দিন। বন্ধুরা, আজকের এই কথাগুলো কিন্তু শুধুমাত্র শোনার জন্য নয়, মন দিয়ে বোঝার জন্য। কারণ আজ যা বলবো তা কিন্তু শুধুমাত্র গল্প নয়, তা হয়তো তোমার, আমার, আমাদের সবার জীবনের গোপন কষ্টের ভাষা, আর সেই ভাঙা স্বপ্নগুলোকে নতুন করে সাজানোর গল্প। চলো শুরু করি। শাস্ত্রে বলা আছে, অর্থ দেবতা সে যে সব সময় ভয় ভয় থাকে, তার কাছেই ধরা দেয় না। আর যে ভয় কাটিয়ে উঠতে পারে, অর্থ তার পায়ের কাছে মাথা নত করে। আসলে এই ভয়টা জন্ম নেয় আমাদের মনের ভেতর, আমাদের সাবকনশিয়াস মাইন্ডের অভাব প্রোগ্রামিং থেকে, যাকে বলে স্কেয়ারসিটি প্রোগ্রামিং। এ তো এক অভিশাপ যা আমরা বহন করছি প্রজন্মের পর প্রজন্ম ধরে। আজ সেই ভয়, সেই প্রাচীন মানসিক দাসত্বের শিকড় ছিঁড়ে বেরিয়ে আসার সময়। এই ভয় আসলে কোথা থেকে আসে জানো কি?
ছোটবেলা থেকে শোনা, অর্থই সব কিছু নয়, টাকা আসবে আবার চলে যাবে, আর টাকা থাকলে দেমাগ বাড়ে। এই কথা শুনতে শুনতে মনের ভেতর গেড়ে বসে যায় একটা মানসিক স্কেয়ারসিটি। আর এই বিশ্বাস মনের অজান্তেই মহাবিশ্বে ফ্রিকোয়েন্সি পাঠায়, আমি টাকার যোগ্য নই, আমি অভাবেই থাকব। এই শব্দগুলো কিন্তু শুধুমাত্র শব্দ নয়, এই প্রত্যেকটা শব্দের নেগেটিভ ফ্রিকোয়েন্সি মারাত্মকভাবে অভিশাপের মতো কাজ করে তোমার আমার জীবনে। বেদে বলা আছে, যে যেমনভাবে ভাবে সে ঠিক তেমনই হয়ে ওঠে। অর্থাৎ তুমি যদি মনে মনে ভাবো আমার জীবনে টাকা থাকবে না, মহাবিশ্ব প্রকৃতি কিন্তু সেটাকেই সত্যি করে তুলবে। বন্ধুরা, শুধু তুমি আমি নয়, এই অভাব বোধ কিন্তু আমাদের বাবা, ঠাকুর দাদা এনাদের মধ্যেও ছিল, হয়তো তার আগের প্রজন্মেও ছিল। আর এটাকেই বলে কার্মিক স্কেয়ারসিটি ব্লকেজ। অভাবের এই শিকড় তোমার পূর্বপুরুষের অপূর্ণতা, পরাধীনতা আর অর্থভীতির স্মৃতি বহন করছে। সেই কর্পূরের মতো নেভানো স্বপ্ন, সেই হারিয়ে যাওয়া জমিজমা, সেই ভাগাভাগির ভয় আজও টিকে আছে তোমার আমার মনের কোণে, অন্তরালে। তোমার বিশ্বাসই তোমার বাস্তবতা তৈরি করতে পারে। তাই যখন তুমি ভাবো অর্থ আসবেই না, তখন ইউনিভার্স কিন্তু সেটাই ফিরিয়ে দেন। তুমি টাকা পেলেও সেটাকে ধরে রাখতে পারবে না, কারণ সাবকনশিয়াস মাইন্ড বলে তুমি তো অভাবী। বলা হয় লক্ষ্মী কখনোই ভীত মানুষের কাছে আসে না। তাই তো দেখা যায় ধনী বাড়িতে অমঙ্গল বা অভাবের কথা বলা বারণ, কারণ তারা জানে অর্থ এক প্রাণ শক্তি। যে সাহসী, যে বিশ্বাসকে কঠিনভাবে কঠোরভাবে ধরে রাখতে পারে, অর্থ তারই সঙ্গী হয়। প্রাচীন শাস্ত্রে বলা আছে অর্থের দেবী লক্ষ্মী চঞ্চলা, অর্থাৎ এক জায়গায় স্থায়ী হন না, কিন্তু তিনি ভয় দেখিয়ে নয়, ভালোবাসা আর বিশ্বাসে ধরা দেন। মহাভারতে কর্ণ জন্মগতভাবে দুঃখ আর অভাবের সন্তান হলেও দানের মধ্য দিয়ে নিজেকে ধনীর আসনে বসিয়েছিলেন, কারণ কর্ণ জানতেন অভাব মানে ভয় আর ভয় মানে পরাজয়। ভগবান শ্রীকৃষ্ণ বলতেন, যে নিজের মধ্যে ভয় পুষে রাখে সে কোনো দিনই রাজা হতে পারে না, রাজ্য পায় না, অর্থ সম্পদ কোনো কিছুই আসে না তার কাছে। তোমার ভয় কিন্তু আজ তোমাকে আটকে রেখেছে। সেই ভয় যদি তুমি ছাড়তে না পারো বন্ধু, তাহলে তোমার সন্তানের ভাগ্যেও কিন্তু থাকবে এই দারিদ্র, অভাব, অনটন আর দুশ্চিন্তার করাল গ্রাস।
বন্ধুরা, নিজেকে এই দুর্ভাগ্য, দুশ্চিন্তা, অভাব, অনটন থেকে মুক্ত করার জন্য, নিজের আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলার জন্য প্রতিদিন সকালবেলা এই তিনটে বাক্য বলো আয়নার সামনে দাঁড়িয়ে। মন থেকে বলতে হবে কিন্তু। প্রথম, আমি জন্মগতভাবে ধনী ও সমৃদ্ধির অধিকারী। দ্বিতীয়, অর্থ আমার বন্ধু, আমার আশীর্বাদ। তৃতীয়, আমি অর্থের যোগ্য এবং আমার জীবনে টাকার অভাব হবে না কোনো দিনই। আর রাতে শোবার আগে আরও একটা কাজ তোমাকে করতে হবে। 1 গ্লাস জল নাও, চোখ বন্ধ করো আর মৃদুভাবে বলো, ওম হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটা তিনবার বলবে। তারপর সেই জলে তোমার অভাব, অর্থভীতি, কষ্ট, দারিদ্র এই সব কিছু যেন মিশে যাচ্ছে এমন কল্পনা করো। আর তারপর আস্তে আস্তে এই জলটা পান করো আর মনে মনে বলতে থাকো, আমি মুক্ত, আমি সম্পন্ন। এই মন্ত্র ছাড়াও আরও এক বিশেষ শক্তিশালী মন্ত্র আছে যা তুমি জপ করতে পারো প্রতি সপ্তাহে মঙ্গলবার আর শুক্রবার। 11 বার টানা জপ করতে হবে। মন্ত্রটি হলো, ওম কুবেরায় ধনতায় ধনধান্যাধিপতায় নমঃ। এই নিয়মগুলো যদি ভক্তি সহকারে মনে বিশ্বাস রেখে, মন শক্ত রেখে পালন করতে পারো, তাহলে কিন্তু তোমার জীবন থেকে অচিরেই দূর হয়ে যাবে অভাব, অনটন, দুশ্চিন্তা আর অনাবশ্যক ভীতি। বন্ধুরা, দারিদ্র্যের কিন্তু একটা আলাদা গন্ধ আছে। শীতের ভোরবেলায় বাতাসে মিশে থাকা সেই হিমেল কুয়াশার মতো, যা চোখে পড়ে না কিন্তু হাড়ের ভেতর গিয়ে জমাট বাঁধে। ঠিক তেমনই অর্থের ভয়ও কিন্তু চুপিসারে বুকের ভেতর বাসা বাঁধে। বাইরে থেকে হাসি আর ভেতরে চাপা কান্না। ভাবো তো বন্ধুরা, এমন কত দিন গেছে টাকা পয়সার জন্য কারোর অপমান সহ্য করতে হয়েছে, কোনো প্রিয়জনের কাছে মাথা নত করতে হয়েছে। সেই কান্না আজও তোমার শরীরের কোষে কোষে রয়ে গেছে। এই ভিডিও যদি তোমার সেই স্মৃতি মনে করিয়ে দেয়, চোখের কোণে এক ফোঁটা জল আসে, তবে এই হলো অভিশাপ ভাঙার সময়। বন্ধু, অর্থকে ভয় নয়, ভালোবাসো। বিশ্বাস করো যে তুমি টাকা পাওয়ার যোগ্য। তোমার পূর্বপুরুষের অভাব নয়, তোমার নিজের সমৃদ্ধির গল্প লেখো। বন্ধুরা, আজ এই ভিডিওটা দেখে যে কান্না আসছে, সেটাই হবে তোমার মুক্তির শুরু। কমেন্টে লিখে দাও, আমি অভাব থেকে মুক্ত, আমি সম্পদময়। আর প্লিজ ভিডিওটা শেয়ার করে দাও তোমার চেনা পরিচিত মানুষদের মধ্যে, যাতে আরও কোটি কোটি মন এই দুঃস্বপ্ন থেকে মুক্তি পায়। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ রোজ এমন গল্প আসবে যা শুধু মন নয়, তোমার জীবনও বদলে দেবে। ওম শান্তি।